বাঁকুড়া ডিএম অফিস অভিযানে বিজেপি, মিছিল আটকালো পুলিশ। আজ বাঁকুড়ার তামলিবাঁধ এলাকা থেকে ডিএম অফিস অভিযানের ডাক দেয় বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি তোলা হয়, পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো হোক। এই দাবিকে কেন্দ্র করেই আজ ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেয় বিজেপি। মিছিলের নেতৃত্বে ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার সহ জেলা নেতৃত্ব। তবে ডিএম অফিস চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে প্রশাসন। পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেওয়া হয় ডিএম অফিসের আগেই। পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয়, তার জন্য মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। যদিও এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।
আজকে আজকে যে এখানে আমাদের মিছিল, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, এটা কোনো আইন অমান্য আন্দোলন না। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে মিছিল করবো। আজকে আমাদের যে নির্দেশ আছে, রাজ্য থেকে আমাদের যে নির্দেশ নির্দেশ আছে, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আজকে আমরা এখানে কোনো আইন অমান্য আন্দোলন করব না। শান্তিপূর্ণভাবে আজকের এই মিছিল, এই মিছিল আজকে শান্তিপূর্ণভাবে মিছিল হবে। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, এই মিছিল শান্তিপূর্ণভাবে হবে। পশ্চিম বাংলাতে পশ্চিম বাংলাতে পশ্চিম পশ্চিম বাংলাতে যেভাবে রোহিঙ্গা মুসলমান এবং প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আজকে শান্তিপূর্ণ এই মিছিলে আমরা এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। বাঁকুড়া এবং বিষ্ণুপুর, বাঁকুড়া এবং বিষ্ণুপুর উভয় আমাদের জেলা আছে। আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ অবস্থান করব এবং ডিএম এর কাছে স্মারকলিপি দেব। বাঁকুড়া জেলাতে তথা পশ্চিম বাংলায় আজকের এই মিছিল, আজকে প্রত্যেকে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, আমি আবার বলছি, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এভাবে হয়েছে। বাঁকুড়া এলাকাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
উদ্দেশ্যে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে, সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়েছে।
এটা আগেই ভাব আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে যদি রোহিঙ্গারা আক্রমণ করে, আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে, সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেশকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।